কিন্তু বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে কিন্তু আপনার খবর শিরোনামে দেখতেই পাচ্ছেন, ডিএ হাইক ফেব্রুয়ারি থেকেই কিন্তু কিস্তিতে ঢুকবে বেতন, কেন হঠাৎ এমন সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়? তো আপনাদের কিন্তু এক কিস্তি ডিএ কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু চলে আসবে আপনাদের বেতনের সঙ্গে, কিন্তু এমন সিদ্ধান্ত জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধাপে ধাপে ঢুকবে বেতন, তিন মাসে ঢুকবে সরকারি কর্মীদের বেতন, হঠাৎ কেন এমন সিদ্ধান্ত? এখন কিন্তু রাজ্য সরকার কিন্তু বর্তমানে ডিএ কিন্তু এখনও দিচ্ছে না, কিন্তু তবে এবার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা হলো বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য কিন্তু এবার ধাপে ধাপে কিন্তু ডিএ দেওয়া হবে এবং মাসে মাসে বেতনের সঙ্গে ঢুকবে টাকা, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে কিন্তু রাজ্য সরকার। এবার সমস্ত বকেয়া মিটিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, ধাপে ধাপে সেই টাকা ঢুকবে সরকারি ব্যাংক অ্যাকাউন্টে, এমনটাই কিন্তু বিশেষ সূত্রে কিন্তু খবরটি কিন্তু বর্তমানে জানা গেছে। খুব তাড়াতাড়ি এই ঘোষণা করা হতে পারে রাজ্য সরকারের তরফে, মোটামুটি তিন মাস ধরে শোধ করে দেওয়া হতে পারে এই টাকা। এই খবরটি কিন্তু খুবই খুশির খবর এবং অন্যদিকে ছ শতাংশ কাছাকাছি ডিএ ঘোষণা হতে পারে খুব তাড়াতাড়ি, খুশির খবর দেবে কিন্তু রাজ্য সরকার। তো অনেকগুলি কিন্তু সুখবর কিন্তু সামনে রাজ্য বাজার আছে এবং আগামী দিনগুলিতে রাজ্য বাজার যে আপনাদের হবে ফেব্রুয়ারি মাসে, সেখান থেকে কিন্তু খুব সুখবর কিন্তু আপনারা পেতে রয়েছেন। তো বহুদিন ধরে প্রাপ্য ডিএ থেকে বঞ্চিত সরকারি কর্মীরা, তবে এবার মিলতে পারে খুশির খবর। দেখে সব ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি থেকেই দেওয়া হবে বকেয়া ডিএ। তার আশা করছি আজকে ভিডিও ভালো লেগেছে, লাইক করবেন, আর বন্ধু অবশ্যই শেয়ার করবে, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।